হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে লাউ koi মাছের ঝোল। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে যে লাউটা রান্না করব সেটা হলো আমার মামার বাড়ির গাছের লাউ। তো মামি গাছ বসিয়েছে, তো গাছ ভর্তি অনেক লাউ হয়েছে। মামিরা তেমন একটা খায় না, তবু ওই যে যারা গাছ পাগল মানুষ, তবু শখে গাছটা লাগিয়েছে। যাই হোক, মামার বাড়ি এসে বাড়ি চলে যাবার পথে তো ভাবলাম যে একটু ঘুরে যাই। এখানেই কাছেই, খুব কাছেই, মানে বেরিয়েই বাড়ির সামনে থেকে একটু বেরিয়েই ইটভাটা আছে, তো সেখানেই একটু ঘুরতে এসেছিলাম। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর একটা ভিউ, ভীষণই ভালো লাগছে। ঘুরে চলে এলাম বাড়িতে। এবারে দেখো লাউ কেটে নেব, তার জন্য ছাদে উঠে পড়েছি। এই গাছে এত বড় বড় যে লাউ হয়, আমি তো দেখেই অবাক। এত বড় বড় যে লাউ হয়েছে যেটা কল্পনার বাইরে। তো এখানেই একটা ছোট লাউ আছে, আরও অনেক লাউ আছে যেগুলো অনেক বড় হয়ে গিয়েছে বা পেকে গিয়েছে। দেখো গাছে কত সুন্দর লাউ হয়েছে। তো এখান থেকে লাউটা কেটে নেওয়া হবে। ওদিকে আরও লাউ আছে, সেই লাউগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও।
কাটি?
হুম, কাটো।
এরকম করে কাটি, হ্যাঁ? তুই ধরাচ্ছিস তো?
হ্যাঁ, দেখো ছান্নার নিচে কত বড় লাউ হয়ে আছে। মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। ভাবলাম লাউটাকে বাসি করব না, টাটকা টাটকা লাউই রান্না করব। তার জন্য এখন যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার পথে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমাদের গাছে কত সুন্দর ফুল হয়েছে। দেখো কালারগুলো কত সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগছে। ফুল তো যারা ভালোবাসে তাদের তো অনেকটাই ভালো লাগবে। আর আমার যে এত পরিমাণে ভালো লাগছে যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কার কোন কালারটা সব থেকে ভালো লেগেছে অবশ্যই তারা কমেন্টে জানাবে কিন্তু। চলো এবারে তাহলে যাওয়া যাক আজকের মেন পর্বে। দেখো একদম টাটকা koi মাছ, পুরো সব জ্যান্ত আছে কিন্তু একটাও এখনো মরেনি। এগুলো সব আমাদের বিল থেকে ধরা হয়েছে। টাটকা koi মাছ আর টাটকা লাউয়ের ঝোল কার কার খেতে ভালো লাগে অবশ্যই তারা কমেন্টে জানাবে কিন্তু। এখানে দেখো নিয়ে নিয়েছি লাউ, আর এদিকে koi মাছটা বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো মামার বাড়ির লাউ দিয়েই হবে koi মাছের ঝোল। প্রথমে কেটে নেব লাউ।
লাউটা দেখো খুবই নরম। আমাদেরও লাউ গাছ বসানো হয়েছে, একটা লাউ হয়েছিল, তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। গাছে লাউ হলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। লাউটাকে দেখো ছিলে নিচ্ছি। লাউগুলোকে একটু মানে মোটা রাখবো, খুব সরু করব না, খুব পাতলাও করব না, যেহেতু মাছ দিয়ে ঝোল হবে তার জন্য একটু চওড়া চওড়া করেই কেটে নেব। লাউগুলো দেখো এরকম আমি চওড়া চওড়া করে কেটে নিচ্ছি। লাউটা কাটা হয়ে গিয়েছে, এবারে আলু কেটে নেব। এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। ধনে পাতা কুচিয়ে নেব। মাছেতে এবারে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন, এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কড়াটা বসিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। মাছগুলো এবারে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব।
এবারে তরকারিটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন বাটা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কালা জিরে। তোমরা চাইলে শুকনো লঙ্কা কালা জিরেটা ফোড়নেও দিয়ে দিতে পারো। এইগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা আলু। মশলাগুলো এবারে একে একে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। আলুটাকে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবারে ধুয়ে রাখা লাউটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। লাউটাকে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। লাউ থেকে যা জল বেরিয়েছে এতেই ভালো করে তরকারিটা কষানো হয়ে যাবে। তরকারি ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে এবারে সেদ্ধ করতে দেবো। সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
ঢাকা দিয়ে এবারে দু মিনিট ফুটিয়ে নেব। তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। আমার আজকে লাউ দিয়ে koi মাছের ঝোল তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।